আর সেখান থেকে গায়েব হয়ে যায়। নাগরাজ, আজ থেকে আপনার আর আমার শুভ পরিণয় হয়ে গেল। এবার আপনি আমাকে আপনার নাগরাজ্যে নিয়ে চলুন।
না না শঙ্খমালা, তুমি তো খুব ভালো করেই জানো অন্য জাত হয়ে আমরা আমাদের প্রেমকে অমর করার জন্য চুপিসারে বিয়ে করলাম। এদিকে আমার পিতাকেও জানানো হয়নি। হঠাৎ করে তোমাকে আমার রাজ্যে নিয়ে যেতে পারবো না। আজ রাতটা তোমার রাজ্যে কাটিয়ে দেই, কাল সকালে তোমাকে নিয়ে রওনা দিব।
ঠিক আছে নাগরাজ, আমাদের প্রেমের পূর্ণতা ঘটানোর জন্য এতদিন অপেক্ষা করেছি, আর সবেমাত্র তো একটাই রাত, এই রাতটুকু অপেক্ষা করতে পারবো নাগরাজ। চলুন আমার নাগরাজ্যে যাই। কথা বলে নব দম্পতি শঙ্খমালা আর নাগরাজ শঙ্খমালার রাজ্যে চলে আসে। এর কিছুক্ষণ পরে জলরাজ্যের রাত নেমে আসে, আর রাতের বেলা শঙ্খমালা নাগরাজের বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়ে।
এই তো এখন মধ্যরাত, চারদিক শুনশান নীরবতা। এই সুযোগে আমার লক্ষ্য পূরণ করতে হবে। না না, আর দেরি করা চলবে না। আমার সূক্ষ্ম বিষ শঙ্খমালার দিকে ছুড়ে দেই, তাহলে সে ঘুমের মধ্যেই জ্ঞান হারিয়ে ফেলবে।
এ কথা বলে নাগরাজ তার মুখ থেকে সূক্ষ্ম বিষ শঙ্খমালার শরীরের দিকে ছুঁড়ে মারে, আর শঙ্খমালা ঘুমের মধ্যে একটুখানি চিৎকার করে উঠেই জ্ঞান হারিয়ে ফেলে।
<laughs> যাক, কাজ হয়ে গেছে, এবার হবে আসল খেলা।
এ কথা বলেই শঙ্খরাজ তার হাতে জাদু করে একটা তরবারি নিয়ে আসে, আর সেই তরবারি দিয়ে এক কোপে শঙ্খমালার লেজ কেটে নেয়, আর সেখান থেকে গায়েব হয়ে যায়। এরপর রাত পেরিয়ে সকাল হয়, আর সকাল হতেই শঙ্খমালার জ্ঞান ফিরে আসে। আহ, আমার লেজ, আমার লেজে যন্ত্রণা করছে। এ কি, এ কি, আমার লেজ, আমার লেজ কোথায়? নাগরাজ, নাগরাজ, কোথায় আপনি নাগরাজ? আমার লেজ, নাগরাজ! শঙ্খমালা তার লেজ কাটার যন্ত্রণায় কাতরাতে কাতরাতে নাগরাজকে ডেকেও যখন তার সাড়া পায় না, তখন শঙ্খমালা তার শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে উঠে নাগরাজ্যের দিকে ছুটতে থাকে। নাগরাজের রাজ্যে এসে নাগরাজের প্রাসাদের দরজা ধাক্কাতে থাকে। নাগরাজ, নাগরাজ, দরজা খুলুন, দরজা খুলুন, আমি আর যন্ত্রণা সহ্য করতে পারছি না।
এ কি শঙ্খমালা, তুমি? এ কি, এ কি, তোমার লেজ কোথায়? তুমি রাতে ঘুমিয়ে যাওয়ার পর আমি আমার রাজ্যে ফিরে এসেছি আমার পিতাকে তোমার ব্যাপারে জানানোর জন্য, আর এই কয়েক মুহূর্তে তুমি কোথা থেকে লেজ কাটিয়ে এলে?
বিশ্বাস করুন নাগরাজ, ঘুম থেকে উঠে দেখি আমার লেজ কিভাবে যেন কেটে গেছে। প্রচন্ড যন্ত্রণা করছে নাগরাজ। আপনাকে কোথাও না পেয়ে আপনার রাজ্যে এসেছি, আমাকে সাহায্য করুন, সাহায্য করুন নাগরাজ।
সাহায্য? কিসের সাহায্য? আমি তোমাকে আর গ্রহণ করব না শঙ্খমালা। তোমার সাথে আমার এমনিতেও জাত মেলে না, তার উপর লেজ কাটা জলপরি হয়ে গেছো। না না, আর গ্রহণ করব না, চলে যাও এখান থেকে।
এ কথা বলে নাগরাজ তার প্রাসাদের দরজা লাগিয়ে দেয়, আর শঙ্খমালা প্রাসাদের দরজা ধাক্কাতে থাকে আর নিজের যন্ত্রণা মনের কষ্টে আত্মচিৎকার করতে থাকে। নাগরাজ, এভাবে আমাকে ফিরিয়ে দিবেন না, আমার কোনো দোষ নেই নাগরাজ, নাগরাজ, নাগরাজ। শঙ্খমালার এই আত্মচিৎকার নাগরাজের কান পর্যন্ত পৌঁছায় না। শঙ্খমালার লেজ আর তার নাগরাজকে হারানোর শোকে প্রায় পাগল হয়ে প্রাসাদের দরজা থেকে কাঁদতে কাঁদতে চলে যায়। অন্যদিকে,
এসো এসো আমার চতুর বুদ্ধিমান পুত্র, ওই শঙ্খমালাকে তাড়িয়ে দিয়েছো তো, তাকে নিশ্চয়ই কিছু বুঝতে দাওনি। <laughs> বুদ্ধিমান পিতার বুদ্ধিমান পুত্র আমি। ওই শঙ্খমালাকে বোকা বানিয়ে তাকে প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করেছি শুধুমাত্র তার ওই লেজটার জন্য। আমি আপনার আদেশ পালন করেছি পিতা, আদেশ পালন করেছি।
প্রতিযোগী ঢুকে পড়েছে গভীর বাঁশবাগানে।
আমি জানতাম তুমি পারবে, তুমি পারবে শঙ্খমালার লেজ কেটে আনতে।
কিন্তু এ কি, ঢোকার সাথে সাথেই সরু বাঁশগুলো যেন জীবন্ত হয়ে উঠল।
পুত্র, লেজ যদি আমরা একবার আমাদের তন্ত্রমন্ত্র করা এই জাদুর কুণ্ডুলির মধ্যে ফেলতে পারি, তবে আমরা দুই পিতা পুত্র অমর হয়ে যাব, আর আমাদের অমরত্ব নিয়ে সারা জীবন এই নাগরাজ্য শাসন করব।
তারা নিজেদের মধ্যে পথ তৈরি করে এক গোলক ধাঁধা বানিয়ে ফেললো। বাতাসকে কি
আসুন পিতা, এই শুভক্ষণে জাদুর কুণ্ডুলিতে ওই শঙ্খমালার কেটে আনা লেজটি ফেলে দিন।
পথ ছাড়, পথ ছাড় বলছি, কঞ্চির দল, পথ এই বলে স্বর্ণকাঁটা তার বাইকের ওপর রাখা মাথাটাকে গন গন করে ঘুরিয়ে সামনের বাঁশবাগানের দিকে ছুঁড়ে মারল।
এ কথা শুনে নাগপিতার হাতে থাকা শঙ্খমালার লেজটি জাদুর কুণ্ডলিতে ফেলে দেয়, আর জাদুর কুণ্ডলিতে লেজটি ভস্ম হয়ে এক নাগ শক্তি উৎপন্ন হয়।
মাথাটা গিয়ে লাগলো এক প্রকাণ্ড বাঁশের গায়ে।
সেই নাগ শক্তি বজ্রপাতের আলোর ঝলকানিতে পরিণত হয়ে নাগপিতা আর নাগরাজের শরীরের মধ্যে ঢুকতে থাকে।
ব্যথায় সব বাঁশ সোজা হয়ে পথ ছেড়ে দিল, কিন্তু মেছো ভূত পারল না। একটা বাঁশের বাড়ি খেয়ে সে তার ইট সমেত নিয়ে ছিটকে পড়ল পাশের ডোবায়।
অমর, আজ থেকে আমি অমর।
আরে এত পুঁটি মাছ! আহা, রেস তো পরের বছরও হবে, কিন্তু এমন তাজা পুঁটি মাছ রোজ রোজ তো পাওয়া যায় না।
আজ থেকে আমরা পিতা পুত্র মহাশক্তিশালী রাতটা।
দাঁড়া, দুটো ধরে মুখে পুড়িয়ে নি।
আমি আর এভাবে চলতে পারছি না।
এই তো জীবন।
যন্ত্রণায় শরীর ক্রমশই দুর্বল হয়ে পড়ছে।
ব্যাস, প্রথম প্রতিযোগী রেস থেকে স্বেচ্ছায় অবসর নিল।
নাগরাজ আমার বিপদের দিনে এভাবে আমাকে দূরে সরিয়ে দিলেন। নাগরাজ, নাগরাজ!
বাঁশবাগান পেরিয়ে বাকি তিনজন এসে পড়লো এক বিশাল ফাঁকা মাঠে।
এ কথা বলতে বলতে শঙ্খমালা দুর্বল শরীর নিয়ে সেখানে জ্ঞান হারিয়ে ফেলে।
মাঠটা চাঁদের আলোয় অদ্ভুত দেখাচ্ছে। এটাই ধূর্ত দৈত্যদের মাঠ। এখানে বাস করে একদল বেটে নাদুসনুদুস দৈত্য, যারা খুব আমোদপ্রিয় এবং চালাক।
আর বেশ কিছুক্ষণ পর যখন শঙ্খমালার জ্ঞান ফিরে, তখন দেখে যে সে এক গুহায় ঝিনুকের মধ্যে শুয়ে আছে আর তার কাঁটা লেজে অনেক জড়িবুটি লেগে আছে।
তারা প্রতিযোগীদের দেখে আনন্দে হাততালি দিতে লাগলো।
এ কি? এ আমি কোথায়? আর আমার লেজে এভাবে কে জড়িবুটি লাগিয়ে দিয়েছে? কেউ কি আছো এখানে? সাড়া দাও, আমার ডাকে সাড়া দাও।
দৈত্যরা ছুটে এসে আঠালো কাদার তাল ছুটতে লাগলো। একটা তাল এসে লাগলো স্কন্ধকাটার কঙ্কাল কিং এর চাকায়।
শঙ্খমালা যখন এভাবে চিৎকার করে ডাকছিল, ঠিক তখনই সেখানে একটা বড় কলা গাছ প্রকট হয়।
চাকাটা কাদার মধ্যে বিশ্রীভাবে আটকে গেল।
আর কলা গাছকে দেখে শঙ্খমালা অবাক হয়ে যায় আর বলে, এ কি, এ কি, হঠাৎ করে এখানে একটা কলা গাছ প্রকট হলো কি করে?
এই কঠিন দল, চাকা ছাড় বলছি, নইলে তোদের চাটনি বানিয়ে খাবো আমি। কিন্তু দৈত্যরা তার রাগ দেখে আরো মজা পেল।
এসব আমার সাথে কি হচ্ছে?
তারা তাকে ঘিরে নাচতে লাগলো।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
পেতনি তার নিঃশব্দ যান নিয়ে মাটির সামান্য ওপর দিয়ে ভেসে চলে গেল।
কে আমার সাথে এসব ছলনা করছো? আমার সামনে এসো, সামনে এসো বলছি।
তাকে কেউ ধরতে পারলো না। নোলক ডাইনি দেখলো বিপদ।
শঙ্খমালার কথা শোনার সাথে সাথে কলা গাছের মধ্যে থেকে একটা আলো প্রকট হয়, আর সেই আলোর মধ্যে থেকে একটা সুন্দরী জলপরী বেরিয়ে আসে।
সে তার ঝুলি থেকে এক মুঠো চকচকে পুঁথির মালা বের করে দৈত্যদের দিকে ছুড়ে দিল।
সেই সুন্দরী জলপরীকে দেখে শঙ্খমালা ভীষণ ভয় পেয়ে যায়। কে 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 তুমি?
চকচকে মালা দেখে দৈত্যরা কাঁদা ছোড়া ভয়ে সেদিকেই ছুটল।
তুমি কে? আমি তোমার কোনো ক্ষতি করিনি, আমাকে কিছু করো না, আমাকে যেতে দাও, আমি ইচ্ছা করে এখানে আসিনি, যেতে দাও, যেতে দাও আমাকে।
এই সুযোগে নোলক ডাইনি তার আটকে থাকা প্রতিদ্বন্দ্বীকে পাশ কাটিয়ে বেরিয়ে গেল। একটু পরে স্কন্ধকাটা কাদা থেকে চাকা ছাড়িয়ে রাগে গজগজ করতে করতে আবার রেসে ফিরল।
শান্ত হও শঙ্খমালা, শান্ত হও। আমি হলাম কলা গাছের রানী কলাবতী। তুমি অজ্ঞান হয়ে পড়েছিলে, আমি তোমাকে উদ্ধার করে এনেছি। তোমার পাতা লেজে জড়িবুটি লাগিয়ে দিয়েছি।
মাঠ পেরিয়ে শ্মশানের কাছাকাছি এসে।
আচ্ছা, তোমার।